আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আজকে একটা ঘটনা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। আমি আসলে এটার একটা মানে পার্মানেন্ট সলিউশন চাচ্ছি। আমার এই প্রবলেমটা অনেস্টলি ম্যাক্সিমাম মানুষেরই বোঝার কথা না, তো তারপরও আসলে আমি আপনাদের সাথে শেয়ার করছি যে কেউ কি এরকম কিছু ফেস করেন নাকি। আমার এক ধরনের ওসিডি আছে এবং ওসিডিটা এরকম না যে বারবার ক্লিন করছি, বারবার হাত ধুচ্ছি, it's not like that. এটা হচ্ছে লাইক আমি জানি না আমি এটাকে এক্স্যাক্টলি কি ভাষাতে কি ওয়ার্ডে আমি আসলে পরিচয় করিয়ে দিব, বাট প্রবলেমটা আমার ছোটবেলা থেকে ছিল, এত সিভিয়ার ছিল না, ভেবেছি যে এটা নর্মাল। আরও বড় হয়েছি আর একটু প্রবলেম বেড়েছে। তারপরে যখন শুটিংয়ে গ্রামের যেতাম এবং এখনও যে গ্রামের বাড়িতে যাই তখন এটা আরও বেশি বাড়ে। সেটা হচ্ছে আমার যে কোনো ময়লা দেখলে আমার প্রবলেম হয়। ধরেন অনেক সময় থাকে না যে ফ্যানের মধ্যে অনেক ময়লা, তারপরে কর্নারে ময়লা বা টিকটিকির ইয়ে অ্যান্ড তেলাপোকা, ছোট ছোট গুড়ি গুড়ি এদিকে ওইদিকে। এবং সবচেয়ে ভয়ঙ্কর যে জিনিসটা হয় সেটা হচ্ছে ওই যে এটা এত বেশি কমন মানে ঢাকা শহরে বা বাংলাদেশের অনেক বাড়িতে, সেটা হচ্ছে দেয়াল যখন আপসেট হয়ে যায়, মানে যেই দেয়ালটার আশেপাশে কোনো পানির লাইন থাকে তখন দেয়ালটা মানে একদম ড্যামেজ হয় না এক ধরনের, এবং ওই যে কালারটা একটু ইয়ে হয়ে যায়, কেমন যেন খাপছা খাপ মানে একটা ইয়ে হয়, ওইটা দেখতে আমার এত আনকমফোর্টেবল লাগে। দাদা আসেন প্লিজ। দেয়ালটা যখন আপসেট হয়ে যায় তো দেয়ালটার মানে আমি একবার হয়তো দেখলাম, ছোট ছোট হলে যদি এটা আমার একবার আমার ওয়াশরুমে হয়েছিল, আমি একদিন দুদিন একটু আনকমফোর্টেবল লাগলো, আমি নিজেই ট্রাই করলাম এটা ক্লিন করার, বাট অন্য মানুষের বাসায় গেলে তো এটা আমি করতে পারবো না। কারো কারো বাসা অনেক বড় হয়ে থাকে এবং আমার যে এটা একটা প্রবলেম, এটা যে আমার একটা মানে কাইন্ড অফ ডিজিজ, এটা কিন্তু অনেক মানুষ বুঝবে না। এবং আমি লিটারালি এখন কারো বাসায় যেতেও ভয় পাই, কারণ what if আমি এরকমটা দেখবো এবং সেটা আমাকে লিটারালি, আমি এই ঘটনাটা ফেস করেছি ফ্রাইডেতে অথবা স্যাটারডেতে, আজকে থার্সডে, এখন পর্যন্ত আমি ওই প্রবলেমের মধ্যে যাচ্ছি। আমার অ্যাপিটাইট কমে গেছে, আমি এমনিতেও আমার গা ঘিন ঘিন করছে, মানে সারাক্ষণ আমি এটা আমি এবং আমার এত বাজেভাবে ওসিডি অ্যাটাক করে। এবং এরপরে আমি যদি অল্প কিছু এরকম দেয়ালের মধ্যে যদি এরকম দেখি যে মানে ড্যামেজ, ওয়াটার ড্যামেজ যেটাকে বলে, এটা দেখলে আমি লিটারালি আমি মানে অনেক মানে আননেসেসারি আমি শাউট করতে থাকি, কেন এটা এরকম, কেন এটাতে কাভার করে রাখা হয় নাই, this and that. এবং আমার এই প্রবলেমটা কেউ বুঝতে পারছে না, কাউকে আমি বোঝাতে পারছি না যে this is something very, আমি এটা থেকে হেল্প করতে পারছি না এবং আমি কার সাথে কথা বললে আমি এই প্রবলেমটা থেকে আমি আসলে হিল হইতে পারবো, কিওর হইতে পারবো, I don't have any idea. আপনারা যদি কেউ এটা ফেস করে থাকেন, সেটা আপনারা কিভাবে এখান থেকে আপনারা বের হয়ে এসেছেন আমাকে জানাবেন। আননেসেসারি কমেন্টস করবেন না, যেটা আমি অ্যাকচুয়ালি একটা সিভিয়ার প্রবলেমের মধ্যে রয়েছি এবং আমি কি কোনো সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্ট কারো কাছে শরণাপন্ন হব কি না সেটাও আমাকে সাজেস্ট করবেন। এরকম কি কেউ আছে নাকি মানে এই ব্যাপারটা নিয়ে কাজ করে, আমি কি তাকে খুলে বলতে পারবো কিনা? কারণ জেনারেল পিপলকে বললে আসলে এক একজন এক এক রকম অ্যাডভাইস দেয়, take a deep breath or I don't know something like that, but honestly এরকম কোনো কিছুই না, মানে কোনোভাবেই আমি এই প্রবলেমটা মানে আমার বারবার মনে পড়ে ওই দেয়ালটা ওইরকম হয়ে আছে এবং গা ঘিন ঘিন করে এবং this is something very severe, like আমি কাউকে বোঝাতে পারছি না। প্লিজ আমাকে একটা নাইস পরামর্শ দিবেন, আননেসেসারি কমেন্টস করবেন না। Thank you so much. আসসালামু আলাইকুম।